ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি কি নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন। আমি আজকে আলোচনা করব আপনাদেরকে ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য অন্যতম একটি পাওয়ারফুল নকশা দেব। এই নকশাটি আমার বলা নিয়ম মতো যদি আপনারা অঙ্কন করে সাথে ধারণ করতে পারেন, আপনি যত ঋণ থাকুন না কেন খুব অনায়াসেই আপনি ঋণ পরিশোধ করার মতন একটি রাস্তা পেয়ে যাবেন। কারণ কিভাবে সেই নকশাটি আপনারা কাজ করবেন আজকে সে বিষয়ে আলোচনা করব, অন্যতম একটি আলোচনা। তাই ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আমরা যদি সঠিক ভিডিও কথাবার্তা না শোনেন, সঠিক নিয়ম না শোনেন, আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে তো কোনো কাজ হবে না। সঠিক নিয়ম শুনে সঠিকভাবে কাজ করলে কাজে আপনি সুফল পাবেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমার এই চ্যানেলটি তন্ত্রমন্ত্র যন্ত্র দ্বারা আবৃত্তি করা একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো আজকের যে বিষয়টা সেটি হলো দেনা থেকে ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য আজকের যন্ত্রটি। এই যন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। তো যন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন নিয়মটি বলে দিচ্ছি। তো ভিডিও যদি কেউ স্কিপ করেন সঠিক জিনিস কথা কিন্তু শুনতে পারবেন না। সঠিক কথা শুনে কাজ যদি না করতে পারেন আপনার কাজে সুফলও পাবেন না। নিয়মটি হলো, সর্বপ্রথম যা আপনার প্রয়োজন হবে সেটি হলো, আপনার প্রয়োজন হবে সাদা কাগজ। সাদা কাগজ দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন আপনারা। খাতায় বাচ্চারা লেখাপড়া যে কাগজে করে সাদা কাগজ হয়, সে কাগজে আপনারা কখনো যন্ত্র অঙ্কন করবেন না। যন্ত্র অঙ্কন করার জন্য একটি সাদা কাগজ পাওয়া যায়। কাগজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যন্ত্র অঙ্কন করার জন্য এই যে কাগজটি, ঠিক আছে, এই যে কাগজটি আপনারা দেখেন, দেখেছেন কাগজটি কতটা পাতলা, দেখছেন একবারে চিকন কাগজটি। তো এই যে সাদা কাগজ, এই কাগজটি আপনাদের দরকার হবে। আর বাচ্চাদের যে পড়াশোনা করার যে কাগজ, সে কাগজে কিন্তু হয় না। দেখেছেন তো এটা কত পাতলা, দেখেন আপনারা দেখেই তো বুঝতে পারেন যে এই এই যন্ত্রটি, এই কাগজটি আপনারা দর্শকর্মা দোকানে যোগাযোগ করলে সেখানে আপনারা এই কাগজটি পেয়ে যাবেন। দামও বেশি না, খুবই একটা কম দামের মধ্যে পেয়ে যাবেন কাগজটি। এই এখান থেকে আপনারা খুব সুন্দর করে আপনারা সংগ্রহ করবেন, এনে অষ্টগন্ধা না বিশেষ করে যেটা প্রয়োজন সেটা হলো মেশকো জাফরান কালি। মেশকো জাফরান কালি এটাও দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। কাগজ আর কালি একসাথে নিয়ে আসবেন। তারপরে আনারের ডাল, আনারের ডাল সরু করে কলম তৈরি করে নেবেন। তো ওই দা ওই ডালের কালিতে ডুবিয়ে ডাল দিয়ে সুন্দর করে কাগজে এই যন্ত্রটি আপনারা অঙ্কন করবেন। যন্ত্রটি যখন আপনাদের অঙ্কন করা হয়ে যাবে, যন্ত্রটি আপনারা একটি ত্রিধাতুর অথবা একটি তামার মাদুলিতে ঢুকিয়ে পুরুষের ডান হাতে ধারণ করবেন, মহিলাদের বাম হাত ধারণ করবেন বা গলায় ধারণ করবেন। এই নিয়মে যদি আপনি এই যন্ত্রটি ধারণ করতে পারেন, আমি আপনাকে বলবো এর সুফল আপনি হাতে নাতে পেয়ে যাবেন। খুব অল্প দিনের ভিতরেই ঋণ পরিশোধ করার মতন একটি সুব্যবস্থা আপনি পেয়ে যাবেন। মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে সেই রাস্তাটা আপনার তৈরি হয়ে যাবে। তো অনেক সময় হয় কি, আপনি ইচ্ছা থাকাকালীন সময় মানুষের ঋণ আছেন, সেটা পরিশোধ করতে পারেন না। আপনার ইচ্ছা আছে ঋণ পরিশোধ করবেন, কিন্তু কিভাবে করবেন? আপনি যে কাজে ধরেন না কেন সে কাজ বাদ হয়ে যায়, বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কোনো কাজে কোনো সুফলতা পান না, সংসারে অশান্তি সৃষ্টি হয়ে যায়, অভাব সৃষ্টি হয়ে যায়, দরিদ্রতার সাথে দিন কাটাতে হয়। তাদের ক্ষেত্রে এই যন্ত্রটি যদি পারেন আপনারা ভোজ্যপত্রে লিখবেন। ভোজ্যপত্রে লিখে আপনারা একটি তামার মাদুলির ভিতরে সেটাকে সুন্দর করে মুড়ে ভরে নেবেন। তারপরে সেই মাদুলির যে মুখাটা, এটা সুন্দর করে কাঁচা মোম দিয়ে বন্ধ করবেন। তবে মনে রাখবেন কাঁচা মোম দিয়ে কিন্তু বন্ধ রাখবেন। আর এই যন্ত্রটি অঙ্কন করার আগে অবশ্যই যার যার ইষ্ট দেবতাকে আগে স্মরণ করে নেবেন। ইষ্ট দেবতাকে স্মরণ করে তারপরেই এই কাজটি শুরু করবেন, অবশ্যই কাজে সুফল পাবেন। আপনি যদি ইষ্ট দেবতাকে স্মরণ না করে আপনি নিজের ইচ্ছাকৃতভাবে যদি আপনি কোনো কাজ করতে চান, কাজে সুফল পাবেন? আসবে না। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।